السلام عليكم ورحمة الله وبركاته أعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم الحمد لله رب العالمين والعاقبة للمتقين والصلاة والسلام على سيد الأنبياء والمرسلين وعليه وأصحابه أجمعين راوزان أونلاين مدرسة أمي شباي كشاعوتم جناتي أمي محمد سلام الله عربي مدرس بوبو غزرا محمد ياسيني المدرسة راوجان রাওজান উপজেলায় অধ্যয়নরত দাখিল সপ্তম শ্রেণীর শিক্ষার্থীবৃন্দ আশা করছি আল্লাহর অশেষ রহমতে ভালো আছো সুস্থ আছো নিরাপদে আছো আমি আলহামদুলিল্লাহ তোমাদের দুয়াই ভালো আছি আল্লাহর অশেষ রহমতে সুস্থ আছি এই চলমান পরিস্থিতিতে তথা বিশ্ব ভয়াবহ করোনা ভাইরাসের মধ্যে যেখানে ক্লাসে বসে পাঠদান করা সম্ভব হচ্ছে তারই পরিপ্রেক্ষিতে রাওজান অনলাইন মাদ্রাসা তোমাদের জন্য চালু করল কিছু অনলাইন ক্লাসের ব্যবস্থা করেছেন এই ক্লাসগুলির মাধ্যমে তোমাদের জ্ঞানের পরিধি বৃদ্ধি পাবে পাশাপাশি তোমাদের পরীক্ষার জন্য প্রস্তুতি হবে এই প্রত্যাশায় প্রিয় শিক্ষার্থীরা আমি তোমাদের নির্ধারিত পাঠ্যপুস্তক ও রায়ন মজিদ ও তাজবিদের তৃতীয় অধ্যায়ের তৃতীয় পরিচ্ছেদ এবং তৃতীয় পাঠ এর আমি এ বিষয়টি নিয়ে আলোচনা করব আমাদের শিক্ষার্থীরা তোমরা জানো যে আমরা যখন কোনো একটি বড় বিপদে পড়ি কোনো ধরনের একটি মুসিবতে বা কোনো সমস্যায় পড়ি এখন ইমানদার হিসাবে আমাদের কি উচিত হ্যাঁ তোমরা অবশ্যই জানতে পেরেছ যে আমাদেরকে ধৈর্য ধারণ করতে হবে আর আজকের আমাদের বিষয় হচ্ছে ধৈর্যশীলতা এই বিষয় নিয়ে আমি আলোচনা করব বিশেষ করে তোমরা তোমাদের পাঠ্যপুস্তক উন পৃষ্ঠায় তোমরা দেখতে পাচ্ছ এখানে আল্লাহ আল্লাহরাবুল আলমিন বলছেন আমি তিলাবাত করে শোনাবো বিশেষ করে তোমরা জানো এই পৃথিবী কণ্ঠকা ক্ষীর্ণ অর্থাৎ এই পৃথিবীটা হচ্ছে সমস্যা সংকুল যেখানে বিভিন্ন সমস্যায় জর্জরিত এখন এই সমস্যায় পতিত হলে আমাদের কী করতে হবে সেই বিষয়ে আল্লাহ হজরত মোহাম্মদ মুস্তাফা সাল্লাহ আলিয়া সাল্লামের মাধ্যমে মানব জাতিকে শিক্ষা দিচ্ছেন আমি তিলাবাত করছি তোমরা ثمَّ قال الكتاب اللي كيك يا أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. واصبر وما صبرك الا بالله ولا تحزن عليهم ولا تكن في ضيق مما প্রিয় শিক্ষার্থীরা তোমরা তিলাবাত শুনেছ আমি এই তিলাবাতের সরল অনুবাদ করার পূর্বে তোমাদেরকে আমি বলতে চাই বিশেষ করে এই সমস্যা সংকল পৃথিবীতে এটা মুভমেন্টদের জন্য এটা পরিবেশটা হচ্ছে প্রতিকূল যেটা অনুকূলে নয় অসৎ ও অবিশ্বাসী সম্প্রদায় সদা তাদেরকে কষ্ট দেয় যারা বিশেষ করে দিনই দাওয়াত দিলে তারা শুধু প্রত্যাখ্যানই করে না বরং মৌখিক এবং দৈহিকভাবে মানুষদেরকে কষ্ট দেয় ইমানদারদেরকে এম অবস্থায় সবর বা ধৈর্যের বিকল্প নেই আল্লাহ তালার আদেশ পালনের কথা চিন্তা করে সৎ কাজে লেগে থাকা এটাই শ্রেষ্ঠ এই বিষয়ে আল্লাহ তালা আমি বলেছেন যে বিষয়ে যে তিলাবাদগুলি আমি তোমাদের সামনে করলাম এর সরল অনুবাদ হচ্ছে আল্লাহ বলছেন ওয়াসবিল তোমরা তুমি ধৈর্য ধারণ করো অর্থাৎ হেরাসুল আপনি ধৈর্য ধারণ করুন ওয়ামা সবর উকা ইল্লা বিল্লা আর তোমার ধৈর্য তো এটা আল্লাহর সাহায্য আমরা জানি মূলত এই ধৈর্যটা এটা আল্লাহর পক্ষ থেকে একটা স্পেশাল দয়া আল্লাহ এটা আল্লাহর এটা হচ্ছে সাহায্য বিশেষ করে আল্লাহ বলছেন ওয়ালা তাহজান আলাইহিম তাদের জন্য আপনি দুঃখ করবেন না অর্থাৎ তাদের জন্য দুঃখ করিও না ওয়ালা করুন তাদের ষড়যন্ত্রে তুমি ক্ষুণ্ণ হইও না রাসুলে পাক সাল্লাহ ইসলামের মাধ্যমে মানব জাতিকে শিক্ষা দিচ্ছেন যে তোমাদের উপর যদি কোনো মুসিবত আরোপিত হয় সেই সময় তোমরা ধৈর্য ধারণ করবা হেরসুল আপনিও ধৈর্য ধারণ করবেন আপনি তাদের জন্য ক্ষুণ্ণ করবেন না তারা আপনাকে কষ্ট দিচ্ছে আপনার দাওয়াতকে প্রত্যাখ্যান করছে এই বিষয়ে আপনি ক্ষুণ্ণ করবেন না আল্লাহ বলছেন দ্বিতীয় আয়াতে আল্লাহ তাদের সঙ্গে আছেন যারা তাকুয়া অবলম্বন করে অর্থাৎ যারা মুতাকি যারা তাকুয়াবান যারা পরহেজগারী তাদের সাথে আল্লাহ আছেন বিশেষ করে এবং তাদের সাথে আল্লাহ আছেন যারা সৎকর্মশীল সৎকর্মপরায়ণ বিশেষ করে এখানে আল্লাহ রাবুল আলমী যাদেরকে ভালোবাসেন যাদের সাথে আছেন মানি আল্লাহ যাদেরকে বড় ভালোবাসেন তৎ মধ্যে দুটো শ্রেণী উল্লেখ করেছেন একটা হচ্ছে যারা তাকুয়াবান যারা তাকুয়া অবলম্বন করে আর যারা সৎকর্মশীল প্রিয় শিক্ষার্থীরা তোমরা জানো এখানে দুটি আয়াত এখানে সোরা নাহল নাহালের পবিত্র পুরাণে সোরা নাহালের দুটি আয়াত এখানে আল্লাহ মানুষদেরকে শিক্ষা গ্রহণ করার জন্য নবিজির মাধ্যমে নির্দেশ দিয়েছেন বিশেষ করে তোমরা একাশী পৃষ্ঠায় দেখছো কাফেরদেরকে ইসলামের দাওয়াত দিতে গেলে তাদের পক্ষ থেকে যদি কোনো আক্রমণাত্মক কর্মকাণ্ড প্রকাশিত হয় তবে দিনের প্রতি আহ্বানকারীর কর্তব্য কি হবে এই প্রসঙ্গে আল্লাহ তারা তার নবীকে বলেন যদি তারা আপনাকে কোনো প্রকার কষ্ট দেয় তবে আপনি প্রতিশোধ না নিয়ে সবর করা আপনার জন্য সহজ হবে তাহলে এখানে উচিত হচ্ছে এখানে নবীজিও শিক্ষা দিয়েছেন এটা যে দিনের দাওয়াত দিতে গিয়ে দিন ইসলাম যে একটি পরিপূর্ণ ধর্ম ইসলাম যে একটি ন্যায়ের ধর্ম ইসলাম যে আল্লাহর পক্ষ থেকে একটি নির্ধারিত ধর্ম এর প্রচার প্রসার মানুষদেরকে যখন করতে যেতেন তৎকালীন কাফেরদের কাফের কোরাইশরা নবীজির উপর বিভিন্ন ধরনের আক্রমণাত্মক কথা বলতো বিশেষ করে যখন তাদেরকে আল্লাহর বাণী শোনাতো তখন তারা বলতো যে এগুলা হজরত মোহাম্মদ সাল্লাহ ইসলামের নিজের বানানো এই কথাগুলি এগুলি স্বর্গীয় বাণী নয় এগুলা ঐশী বাণী নয় এগুলি আল্লাহর কথা নয় এমন এমনকি নবীজিকে জাদুকর বলে বিভিন্ন ধরনের মন্তব্য এবং নবীজিকে বিভিন্ন শারীরিক মৌখিক দৈহিকভাবে কষ্ট দিয়ে বিভিন্ন ধরনের ইসলামের পথ থেকে দূরে রাখতে চেয়েছেন কিন্তু আল্লাহ রাবুল আলমিনের নির্দেশ হেরাসুল আপনি তাদেরকে দিবেন না আবার বিশেষ করে আপনি তাদেরকে কোনো ধরনের মন্তব্য না করে আপনার উচিত হচ্ছে আপনি ধৈর্য ধারণ করা বিশেষ করে প্রতিশোধ গ্রহণের কোনো নির্দেশনা আল্লাহ দেননি আল্লাহ বলেন যে আপনি ধৈর্য ধারণ করুন সবর করুন বিশেষ করে সবর করা আপনার জন্য সহজ হবে কারণ আল্লাহ তাআলার সাহায্য তাদের সাথে যারা দুটি গুণান্বিত আমরা জানি আল্লাহর সাহায্য আসবে তাদের জন্য যাদের উপর দুটি দুটি শ্রেণী একটি হচ্ছে আর আরেকটি হচ্ছে এহসান তাকুয়া হচ্ছে আল্লাহকে ভয় করা সৎকর্ম সম্পাদন করা বিশেষ করে এহসানের মাধ্যমে সৃষ্ট জীব যারা আছে জীবের সাথে সুন্দর আচরণ সদ্ব্যবহারের মাধ্যমে এটা আল্লাহর নৈকট্য হাসিল করা যায় প্রিয় শিক্ষার্থীরা তোমরা জানো এখানে লেখা আছে যে ব্যক্তি আল্লাহ তালার সান্নিধ্য অর্জন করতে সক্ষম হয় তার অনিষ্টা করে সাধ্যকার অর্থাৎ যে আল্লাহর সান্নিধ্য আল্লাহর নিকটে থাকবে আল্লাহ আল্লাহর হুকুমাহকম পালনের মাধ্যমে আল্লাহর নিকটে থাকবে তাদেরকে প্রতিহত করার তাদেরকে আক্রমণ করার সাহস সাধ্য কারো হবে না এবং এটা কখনো সম্ভব নয় বিশেষ করে বর্ণিত আছে আয়াতে ধৈর্য ধারণ করার এবং সৎ কাজে লেগে থাকার প্রতি উৎসাহ প্রদান করা হয়েছে পরহেজগার হেজগার বান্দাদের সাথে আল্লাহ আছেন এই সবর বিশেষ করে আমি তোমাদেরকে প্রাসঙ্গিক আরেকটি আয়াত যেটা সোরা বাকড়ায় অনেকেই তোমরা জানো যেই সৌরাটি হচ্ছে সোরা বাকার মধ্যে একটি আয়াত আল্লাহর মোমেনদেরকে বলছেন হে ইমানদারগণ তোমরা নামাজ সালাত এবং সবরের মাধ্যমে ধৈর্য এবং নামাজের মাধ্যমে তোমরা আল্লাহর সাহায্য কামনা করো অ এভাবে এর পরবর্তী আয়াতে আল্লাহ বলেছেন বিসমিল্লাহির রহমান রহিম ওয়া নাবলু আন্নাকুম আনকুম বিশাইইম মিনাল খাউফি ওয়াল জৌই ওয়া নাকাসিম মিনাল আমওয়াল ওয়াল আনফুসি والثমারাত ওয়া বাশশিরুস সাবিরিন অর্থাৎ আমি অবশ্যই অবশ্যই তোমাদেরকে পরীক্ষা করব ওমিনা ওয়া আন্নাকুম নাব্লু আনকুম বিশাইইম মিনাল খাউফ তোমাদেরকে সঞ্চার করে আমি তোমাদেরকে পরীক্ষা করব ওয়াল জু এবং খোদা দিব ওয়া নাকাসিম মিনাল আমওয়াল এবং তোমাদের সম্পদের মধ্যে লোকসান গটিয়ে আমি তোমাদেরকে লস গটিয়ে তোমরা কতটুকু ধৈর্য ধারণ করো এটা আমি পরীক্ষা করবো আমার এবং তোমাদের নিজেদের আত্মা যেগুলি আছে আপন আপন জন আমি তোমাদের কাছ থেকে পাঠাবো আবার নিয়ে যাবো তোমাদের আত্মীয় স্বজন দিব তোমাদের কারোর কাছ থেকে মা বাবা ভাই বোন এভাবে তাদেরকে আমি নিয়ে আসব এখন এম এমতো অবস্থায় আমি তোমাদেরকে পরীক্ষা করব এবং তোমাদের ফসলাদি শস্য যেখানে ক্ষেত আছে এই ফস ফসলের মধ্যে আমি তোমাদেরকে এগুলাকে ধ্বংস করে দিয়ে তোমাদের ধৈর্য পরীক্ষা করব। আর রসুলে পাকসাল আলি সাল্লামকে বলছেন হে রসুল আপনি তাদেরকে ধৈর্যশীলদেরকে আপনি সুসংবাদ দিন অর্থাৎ এ আয়াতের মাধ্যমেও বোঝা যাচ্ছে যে ধৈর্য ধারণ করার ব্যাপারে আল্লাহ নির্দেশ দিয়েছেন আবার কখন কখন আমাদেরকে ধৈর্য ধারণ করতে হবে এ বিষয়েও ইঙ্গিত দিয়েছেন প্রিয় শিক্ষার্থীরা দ্বিতীয় আয়াতে এ আয়াতের ব্যাখ্যা হচ্ছে নিশ্চয়ই আল্লাহ তাদের সঙ্গে আছেন যারা পারহেজগার এবং সৎকর্ম করে অর্থাৎ উভয় আয়াতের সামঞ্জস্যতা প্রায় একই অর্থাৎ যারা আল্লাহ তাদের সাথে যারা আল্লাহর নির্দেশ হুকুমাহকাম পালন করার মাধ্যমে এবং আল্লাহর নিষেধকৃত বিষয় আল্লাহ যেগুলো থেকে মানুষদেরকে বিরত থাকতে বলেছেন এগুলো থেকে বিরত থাকার মাধ্যমে আল্লাহর নৈকট্য হাসিল হয় পরহেজগারি এটা অর্জন হয় বিশেষ করে যারা সৎকর্ম শত বাধা সত্ত্বেও সুন্দর আচরণের মাধ্যমে ধৈর্য ধারণ করে ইসলামের দাওয়াত স দাওয়াত সঠিক বুঝটা যখন মানুষের কাছে পৌঁছে দিতে চায় এমন অবস্থায় তার উপর আক্রমণ হলেও সে যদি নিশ্চিতভাবে ধৈর্যের সাথে যদি এটার উপর অটল থাকে তাহলে আল্লাহর পক্ষ থেকে অবশ্যই সুফল আসবে আল্লাহ তাদের সাথে আছেন প্রিয় শিক্ষার্থীরা তোমরা জানো সবার এটাকে বলা হয় ধৈর্য এখানে আমরা যে ধৈর্যশীলতা বলি এটা হচ্ছে ধৈর্য এই ধৈর্যটার আরবি শব্দ হচ্ছে আর সবর সবর এটার বাংলা হচ্ছে আল ইস্তেকামাচু অর্থাৎ অথল থাকা স্থির থাকা নিজেকে আটকিয়ে রাখা কোনো সময় বিচলিত না হওয়া কোনো একটি আক্রমণ আসলো তাই বলে বিচলিত হয়ে যাওয়া নয় নয় কোনো একটি বিপদ আসলো যেমন এই করোনা ভাইরাস মহামারী এটা আল্লাহর পক্ষ থেকে একটা পরীক্ষাও আমরা বলতে পারি তাহলে এমতো অবস্থায় আমরা হইহুল্লা না করে আল্লাহর উপর তাওয়াক্কুল করা আল্লাহর উপর ভরসা করা এটা আমাদের এটা ইমানদারদের এটাই উচিত আল্লাহ এটা শিক্ষা দিচ্ছেন বিশেষ করে বিপদে বিচলিত না হওয়ার এটার নাম হচ্ছে সবার এই সবরটা তিন প্রকার তোমরা দেখছো একাশি পৃষ্ঠায় তোমাদের পাঠ্যপুস্তকের আবর ও আল্লা অর্থাৎ আল্লাহর আদেশ পালনে অবিচল তাকা যেমন আল্লাহ তাআলা যেটা মানুষদেরকে মানুষের আখলাকে হাসানা যেগুলি আছে মানুষের উত্তম আচরণ যেগুলি আছে মানুষদেরকে উত্তম আচরণের মাধ্যমে আল্লাহর হুকুমগুলি মানুষদেরকে পৌঁছিয়ে দেওয়া এবং আল্লাহর নিষেধ যেগুলি আল্লাহ নিষেধ করেছেন এই কাজটি করিও না মত খেয়েও না এইভাবে যত ধরনের খারাপ কাজ আছে গর্হিত কাজ এগুলা থেকে বিরত থাকার নাম এটা হচ্ছে আর আলাত তোমরা আল্লাহ যেমন বলেছেন আমি তোমাদের সামনে তিলাবাত করেছি ওয়াস্তা নো বিশ্বরী তোমরা ধৈর্য এবং সালাতের মাধ্যমে সাহায্য প্রার্থনা করো প্রিয় শিক্ষার্থী বিরাশী পৃষ্ঠায় তোমরা দেখছো দ্বিতীয় নম্বর সবর হচ্ছে পাপ কাজ থেকে নিজেকে সরিয়ে রাখার মাধ্যমে সবর করা শয়তান মানুষকে পথ করার জন্য সময় সচেষ্ট আছে যার কারণে শয়তান যখন মানুষের মনে কুমন্ত্রণা দেয় সেই সময় আল্লাহকে ভয় করে খারাপ কাজ থেকে দূরে থাকা এটাই হচ্ছে দ্বিতীয় প্রকার সবর এটাও একটা সবর বলা হয়েছে বিশেষ করে বিপদ আপদে অস্থির না হওয়া কোনো একটি বড় ধরনের বিপদ আসলো পরিবারের উপর সমাজের উপর রাষ্ট্রের উপর তখন সেই সময় আমাদেরকে অবশ্যই ধৈর্য ধারণের সাথে আল্লাহর করতে হবে আল্লাহর তাওয়াক্কুল করতে হবে যেমন হাজরতে মাসউদ নদী আল্লাহ তালান থেকে একটি হাদিস নিসফুল ইমান ওয়াল ইমান ও কুল্লু অর্থাৎ যখন মানুষ ধৈর্য ধারণ করবে এটা হচ্ছে ইমানের অর্ধেক আর ইয়াকি যেটা একেবারে বিশ্বাস আত্মবিশ্বাস এটাই মানের পরিপূর্ণ প্রিয় শিক্ষার্থীরা তোমরা জানো বিশেষ করে একটি প্রবাদও আছে এখানে দেওয়া হয়েছে মনসবরা জফরা যে সবর করে সেই বিজয়ী হয় এই পর্যন্ত এমনকি রসুলের পাক সাল্লাহ ইসলাম ইসলামের বাণীতে প্রচার প্রসারের ক্ষেত্রে তারা যে যে সমস্ত বাধা বিপত্তি ক্রাইশদের মাধ্যমে কাফেরদের মাধ্যমে হয়েছে এগুলার পরিপ্রেক্ষিতে রাসুল পাল্লা সাল্লাম ধৈর্যের জন্য আমাদেরকে নির্দেশ দিয়েছেন আর ধৈর্য যারা ধারণ করেছেন জীবনের প্রত্যেকটি মুহূর্তে তারা সফল লাভ হয়েছে প্রিয় শিক্ষার্থীরা আমি তোমাদের জ্ঞাতার্থে এখানে তোমাদের নির্ধারিত যে তোমাদের গুরুত্বপূর্ণ বিষয়গুলি একটি তারকিব এবং তিনটি আমি তাহাকিক দিয়েছি তোমরা দেখতে পাচ্ছ ইন্না বিসমিল্লাহন এখানে ইন্না যে শব্দটি আমি তোমাদেরকে বলেছিলাম হরফে মুসাব্বা বিল ফেল ফেলের সাথে সাদৃশ্য রাখে এমন ছয়টি হরফের মধ্যে একটি হচ্ছে হরফে মোসাব্বা বিল ফেল আর আল্লাহ এই শব্দটি হচ্ছে ইসমে ইন্না মা মুদাফ আল্লা ইসমা মৌসুল এখন ইত্তাকাউ ইত্তাক এটা ফেল এবং এর মধ্যে একটা জমির আছে যেটা জমিরে হুম ফায়েল এই ফেল ফাইল মিলে আবার জুমলাই ফেলিয়া হয়ে সেলা হয়েছে ইসমা মৌসুলের আল্লাদীনা ইসমা মৌসুল এবং সেলা মিলে এটা মাতুফ আলাই হয়েছে অর্থাৎ যার উপর আত্ম হয়েছে ওয়াও এটা হচ্ছে হারফে আথ আর আল্লাদীনা এটা হচ্ছে ইসমা মৌসুল হুম এটা হচ্ছে মুক্তদা এবং মুহসিনুন খবর এই মুক্তদা এবং খবর মিলে এটা ইসমা মৌসুল দিনা এর সেলা হয়েছে ইসম মৌসুল সেলা মিলে মাহাতুফ মাহাতুফ আলাই মাহাতুফ মিলে খাবারিন্না জারফের মাধ্যমে পরবর্তীতে ইসমেলা এবং না মিলে এটা জমলাই ইসমিয়া হয়েছে আশা করি তোমরা তরকিটটা বুঝতে পেরেছ এবার আমাদের কতগুলি গুরুত্ব শব্দ গুরুত্বপূর্ণ শব্দ রয়েছে যে শব্দগুলি তাহাকি করাতে হবে যেমন ওয়াউ এই শব্দটি হচ্ছে এটা আমরা জানি হরফেয়াত ইসব ইসবির শব্দটি সিগা হচ্ছে ওয়াহেদ মুজাক্তর হাজের বহস আমরে হাজের মারুফ বাপ হচ্ছে দরাবা আর সবর এখানে মাদ্দা হচ্ছে স বা র আর জিন্স হচ্ছে সেহি আর মানা হচ্ছে আপনি ধৈর্য ধারণ করুন আমরে সিগা এটা নির্দেশ দেওয়া হয়েছে আমি এখানে আর সিগা বহস এগুলো লিখলাম না সরাসরি চলে গেলাম ইয়াম করোনা জামা মুজাক্কার গায়েব এটা বহস হচ্ছে মুজারে মুসবত মারুফ যেটাকে আমরা ইসবাত ফেলে মুদারে মারুফ বলা হয় তারপর এটা বাপ হচ্ছে আল মকারু আল এটা মকার থেকে মীম কাফ আর জিনিসের সহি তারা চক্রান্ত করে প্রিয় শিক্ষার্থীরা আরেকটি হচ্ছে লা তাকুর শব্দ এটা মূলত লা তাকুন ছিল এটা তালিমের মাধ্যমে লা তাকু হয়েছে সময় সংক্ষিপ্ততার কারণে আমি তোমাদেরকে বিস্তারিত এখানে বলিনি ওয়াহেদ মুজাক্কার হাজের এটা সিগা তারপর নেহি হাজের মারুফ বাপ হচ্ছে নাসারা আল কাউরু মজদার এটার মূল দাতু হচ্ছে কাফ ওয়াউ নুন এখানে মাঝখানে যেহেতু ওয়াও হয়েছে যেখানে মাঝখানে ওয়াও হয় সেখানে হারফিল্ল হওয়ার কারণে এটা আজওয়াফে ওয়াভি আর এটার অর্থ হবে আপনি হবেন না প্রিয় শিক্ষার্থীরা তোমরা বুঝতে পেরেছ যে এই শব্দগুলির তাহাকি কি তোমরা লিপিবদ্ধ করবা নোট করবা পাশাপাশি তোমাদের এখানে পাঠ্যপুস্তক থেকে তোমরা আজকের আয়াতের মাধ্যমে শিক্ষা অর্জন করলা যে ধৈর্যশীলতা অবলম্বন করা এটা অবশ্যই ফরজ অবশ্যই এটা ধৈর্য ধারণ করতে হবে দ্বিতীয় নম্বর হচ্ছে সবর হবে একমাত্র আল্লাহর সন্তুষ্টির উদ্দেশ্যে যে আল্লাহ আমাদের উপর সন্তুষ্ট হবেন কখন যদি আমরা ধৈর্য ধারণ করি কাফেরদের ষড়যন্ত্রে হীনবল না হয়ে ধৈর্য ধারণ করতে হবে কাফেরদের বিভিন্ন অত্যাচারের মুখে বাদার মুখে ইসলামের দাওয়াতের ক্ষেত্রে অবশ্যই ধৈর্য ধারণ করতে হবে আল্লাহর সাহায্য তাদের উপর যারা ধৈর্য ধারণ করবে বিশেষ করে ইবাদত আচরণ ও বিপদাবদের পরিপ্রেক্ষিতে ধৈর্যশীল হতে হবে এই ধৈর্যের মাধ্যমে আল্লাহকে পাওয়া যাবে এবং রাসুল পাকসালাহ ইসলামের নির্দেশিত সকল বিধিবিধান আমাদের আমরা পালন করতে পারব এভাবে যদি আমরা পরিচালনা হই তাহলে আমাদের পারিবারিক সামাজিক রাষ্ট্রীয় যে কোনো সমস্যায় আমাদেরকে ধৈর্য ধারণের মাধ্যমে আল্লাহর সন্তুষ্টি অর্জন করতে হবে এই প্রত্যাশায় আমি তোমাদের কাছ থেকে বিদায় নিচ্ছি তোমরা যে যেখানে আছো সুস্থ থাকবে ভালো থাকবে এই প্রত্যাশায় বিদায় নিচ্ছি আসসালামু আলাইকুম ও রহমাতাল্লাহি